ভবনের সামনে প্রচুর পরিমাণে এই সমস্ত চাকরিহারা যারা শিক্ষক শিক্ষাকর্মী রয়েছেন তারা অবস্থানই রয়েছেন, কিন্তু দুশ্চিন্তার একটা ছাপ গতকালকে যে ধরনের ঘটনার সাক্ষী তারা হয়েছেন তাতে করে কিন্তু যথেষ্টই তাদেরকে মানে দুর্ভোগ পোহাতে হয়েছে। তারপরেও রাতভর তারা কিন্তু এই অবস্থানে রয়েছে।
খুব আতঙ্কের মধ্যে কেটেছে। আমরা ভাবতে পারিনি যে 6-7 বছর চাকরি করার পরে এই পুলিশের হাতে মার খেয়ে রাতের বেলা এই বৃষ্টির মধ্যে রাত কাটাতে হবে। এটা খুব নির্মম। আমরা ধিক্কার জানাই এই পুলিশ মন্ত্রী, এই প্রশাসন, এই শিক্ষামন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই।
কি কে করলো, মানে কিভাবে হলো একটু বলেন।
আমরা বাধা দিতে গেছি, আমাদের পুলিশ লাঠি চালনা করেছে, মানে লাঠি মারতে মারতে লাঠি ভেঙে ফেলেছে, এমন অবস্থা।
আমাদের বুটটা পুরো একদম এখানে পায়ে, আর এখানে একটু লাঠির আঘাতটা পেরেছে। একজনকে মারতে গিয়ে সেই লাঠিটা আমার এখানে লেগেছিলো, এতটা এখানে লাগেনি, কিন্তু বুটটা এখানে পড়ে যাওয়ার জন্য কিন্তু আমার ফ্র্যাকচার হয়নি, কিন্তু আঘাত লাগাতে প্রচুর ব্যথা করছিল। গতকাল তো উঠতেই পারিনি।
যাদের বেত্রাঘাত দেওয়ার কথা তাদেরই পিঠে পড়ল লাঠির আঘাত। পুলিসের বল প্রয়োগে কারো পায়ে ব্যান্ডেজ, কারো হাতে, কারো আবার পিঠে পুলিশের লাঠির আঘাতে লালচে দাগ স্পষ্ট। আহতদের সংখ্যা 40-এর বেশি বলে জানিয়েছেন চাকরিহারা শিক্ষক সুমন বিশ্বাস। এনআরএস, আরজিকর, বিধাননগর সহ শহরের বিভিন্ন হাসপাতালে তারা ভর্তি। এর মধ্যে মুর্শিদাবাদের সুবল ভৌমিক সহ আরও কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলেই খবর সূত্রের। পাশাপাশি গালিগালাজ ও হেনস্থার অভিযোগ উঠেছে পুলিশের বিরুদ্ধে।
কতজন হসপিটালাইজড রয়েছে?
এখন মিনিমাম 40 থেকে 42 জন। পুরো সংখ্যাটা একবার এক্সাক্ট নাম ধরে ধরে আসেনি, আসলেই আমি আপনাদের জানাতে পারবো। সুতরাং এই তারা বিভিন্ন হাসপাতালে রয়েছে।
বাধার সম্মুখীন আর কত হবো? পুলিশ তো কালকে আমাদের মেরে মাথা ফাটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে, রাস্তায় ফেলে মেরেছে। আর কি করবে ওরা? এবার গুলি করে দিক।
মেরেছে তো অবশ্যই, সেটা তো মিডিয়া দেখিয়েছে, গালাগালি পর্যন্ত দিয়েছে, নোংরা কথা বলেছে, তুই তোকারি করেছে, সব রকম ভাবে আমাদেরকে হেনস্থা করার চেষ্টা করেছে।
একরাশ আতঙ্ক ও উদ্বেগ নিয়ে খোলা আকাশের নিচেই কাটল সারা রাত। পুলিসের মারের পরেও লড়াইয়ের ময়দান ছাড়তে নারাজ। পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছেন চাকরিহারা শিক্ষক ও অশিক্ষক কর্মীরা। তারা বলছেন, পুলিশ দিয়ে গুন্ডামি করে চোর মুক্ত সমাজ গড়া উচিত ছিল, তাহলে সমাজটা আরও সুন্দর হতো।
এইভাবে পুলিশ দিয়ে গুন্ডামি করে সমাজ থেকে তো ওরা চোরেদের বাদ দিতে পারতো, তাহলে সমাজটা আরও সুন্দর হতো। এইভাবে আমাদের এই পরিস্থিতির মুখে আনতে পারতো না ওরা। তাহলে আমরা সবাই সুন্দরভাবে এই সমাজকে গড়ে তুলতে পারবো এবং সমাজ ভেঙে গেছে।
তবে শুক্রবার সকালেও পুলিশি তৎপরতা ছিল চোখে পড়ার মতো। আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা। Bikash Bhavan চত্বর ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়ার পাশাপাশি মোতায়েন করা হয় র্যাফ। তবে সময় যত যাচ্ছে ততই ঝাঁঝ বাড়ছে আন্দোলনের। এদিন সকালে ফের ব্যারিকেড ভেঙে দিয়ে বিকাশ ভবনে ধর্ণা অবস্থানে বসেন আন্দোলনকারীরা। চলে স্লোগানিং। নতুন করে উত্তেজনা ছড়ায় Bikash Bhavan চত্বরে।
আবার আমরা দেখতে পেলাম যে বিকাশ ভবনের সামনে যে ব্যারিকেড করা হয়েছিল সেই ব্যারিকেড শিক্ষকরা ভেঙে দিলেন। প্রচুর পুলিশ ফোর্স বিকাশ ভবনের সামনে তারা কিন্তু দাঁড়িয়ে রয়েছে। একাধিক আইপিএস পদমর্যাদার অফিসার তারা কিন্তু রয়েছেন। যে ব্যারিকেড নতুন করে করা হয়েছিল বিকাশ ভবনের সামনে, সেই ব্যারিকেডটাকে এই মুহূর্তে ভেঙে দিলেন।
কিন্তু আমরা উঠছি না, উঠবো না। আমাদের একটাই দাবি, আমরা চাকরি নিয়ে তবেই যাব। Bikash Bhavan শিক্ষা দপ্তর, এখন কেন ব্যারিকেড দেওয়া থাকবে বিকাশ ভবনে? এটা অফিস টাইমে বিকাশ ভবনের গেট দেওয়া থাকবে না, এটা শিক্ষা দপ্তর।
এই যে আন্দোলনে নেমেছি, আমাদের হকের চাকরি যতদিন না আমরা ফেরত পাই, আমরা জীবন দেব, রক্ত দেব, আমাদের গোটা পরিবার জীবন দেবে, তবু আমরা রাজপথ ছাড়বো না।
এইভাবেই চলছে নাছোড় আন্দোলন। তবে এত সহজে যে আন্দোলনকে স্তিমিত করা যাবে না তা কার্যত স্পষ্ট। শিক্ষকদের এই পরিণতির দায় কার, এর শেষ কোথায়, এটাই বড় প্রশ্ন। ক্যামেরায় নিখিল দাস ও জ্যাকি সিং এর সঙ্গে মফিজুল ইসলাম ও রেশমি দাসের রিপোর্ট, calcutta news.